তোর জন্য অপারেশনটা আমি হারিয়ে গেলাম, এই কথা একবার কিছুর জন্য আমি 100 বার 1000 বার কব।
ক তুই হাজারবার ক, তোর মতন অশিক্ষিতর কাছে এত ভালো কিছু আমি আশা করি না।
আমি অশিক্ষিত তাই না? আমি যে চোখের পলকে মাসুদ খার গরুর দড়িটা হাইতে নিলাম আর তোর কালাম গরুটা খেদা, আর তুই কি করলি? তুই খাড়া খাড়া না তামাশা দেখতেছিল তাই না? বিরাট মির্জাপুর হয়ে গেছু। হ্যাঁ, নবাব সিরাজউদ্দৌলার পরাজয় দেখতেছিল খাড়া খাড়া।
ওরে বাবা, মির্জাফর সিরাজউদ্দৌলা ব্যাগ দেই জানো তো, তুই তো পড়ালেখা বাদ দিছিস ছোটকালে। আচ্ছা হেকালে কি ইতিহাস বই আসিল?
দেখ বহিরাগত বেশি কথা কবি না কিন্তু, এই ঘটনাটা কিন্তু আমি খালুজানের কাছে কয়ে দেবো। আর তুই যে নুরু সর্দারের সাথে সলা পরামর্শ করেছিস সেই কথা যদি না কইছি আমার নাম পাল্টা নাম থুস তুই।
ক তুই ক।
আরে তোরা নাকি খুব বড় মাস্তান হয়ে গেছো, যখন তখন যার তার ছাগল ধরে আনি।
এটা কি কথা করছেন? আমরা মাস্তান হবো কিসের জন্য? আমরা হইলাম আমাদের মালিকের হুকুমের গোলাম।
হ্যাঁ, ওই যে আলাউদ্দিন আছে না, আলাউদ্দিনের চেরাগের দৈত্যের লাহান হুকুম করে আমরা কি হাজির হই। হো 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 হো।
চুপ! তবু কাছে কেউ সিনেমা দেখতে চায় নাই। আর ওই দুধ তো কেবা করে বোতলে ভরতে হয় তা পাবলিক ভালো করেই জানে, বুঝছ? একটা রক্ত চোষার সাথে থাইকে মানুষের শত্রু হয়ে না। তোমরা যুবক পোলাপান, সামনে মেলা দিন পড়ে আছে, তাই কথাটা কলাম। ভবিষ্যতে এত ভালো করে কর পরিস্থিতি নাও থাকতে পারে, বুঝেছ? খারাপ এলাকায় কনে যাচ্ছিলা, যাও যাও।
এ বাসা, আজ কি তোর মুখ দিকে ঘুমাইতে উঠছিলাম
কে এ কথা করছু কে?
না? ব্যাগ যাই তো খালি ধরা খাইতে আছি আজ। মাসুদ খা মাথা ফাটাই দিতে চাইলো, এরপরে জহর আলী এবার
দেখ বহিরাগত বেশি কথা কবি না কিন্তু, আমি এই কথা কিন্তু খালুজানের কাছে কয়ে দেবো। খারাইস।
মেলা কথা জমিয়ে গেছে তোর।
এই নতুন নিয়ম শুরু করলো নাকি? সম্রাটের নাম আগে করছু? এতদিন তো বাদশা সম্রাট কওয়া হয়ে আসতেছিল।
তোর কাছে বাদশার নাম আগে করতে ভালো থাকে, তুই বাদশার নাম আগে কো। আমার সম্রাটের নাম আগে করতে ভালো থাকে, তাই আমি সম্রাটের নাম আগে করছি, তাতে তোর কোনো সমস্যা?
এই সমস্যা নেই মানে কি? তুই হুট করে বরফ ছোট বানাই দিব আর সেটা হবি?
এই এই থামবি তোরা, থাম না, তোরা খালি নিজে করে নিয়ে আসিস, আমি যাই তো।
এই বড় ভাই বস বস। বড় ভাই তুই একটা কাম কর, তুই এখন বিয়ে করি ফেলা, তাহলে তোর বউয়ের মুখের দিকে তাকায় আব্বা টাকা পয়সা দিবে না।
না রে, বাপ যতদিন বাঁচে আছে ততদিন আর বিয়ের কথা মুখেই আনবো না। আমাকে অন্যটা মেয়ের এই বাড়িতে আইনে তার জীবনটা নষ্ট করে কি লাভ কর? বাপ হচ্ছে একজন রক্তচোষা আর মা হচ্ছে সাজনি বিবি। তাদের কাছে নিজের ব্যাটার বোর চাইতে চাকর বাকর মূল্যই তো বেশি হবে, এটাই তো স্বাভাবিক।
সাকর বাকর করতে কি তুই বাদশা সম্রাটের কথা বুঝাবার চাচ্ছু ভাইজান?
আমি নিজে কয়া কিছু বুঝে পারছি না, তোরা নিজেরা যদি বুঝে থাকতে পারিস তো বুঝে নে।
তোর মনে যত দুঃখই থাক বড় ভাই, তাই কয় তুই কিন্তু সম্রাট আর বাদশাক চাকর বাকর করবে পারিস নে।